শ্বশুরের টাকায় কি সব কিনতে পারুম? তোমার আম্মারে কইবা খালি আলু দিয়া খিচুড়ি করলে আমার চলবে না। বউ, খিচুড়ি তো ভালো আছে, কিন্তু গরুর মাংস কই রে? আমি মিষ্টির হাঁড়ি নিয়া পালাইমু। খিচুড়ি খাইতে খাইতে আমার পেটটা খিস খিস শুরু করব। বউ, তোর আব্বারে কইবা পরের বার একটা কোল্ড ড্রিঙ্কস রেডি রাখতে। শ্বশুর বাড়ি আইলে যদি বিরিয়ানি না পাই।
আমার সরকার হলে সবার ঘরে ফ্রি লুঙ্গি আর বিরিয়ানি থাকবে। ধান কাটার জন্য বিদেশি মেশিন না, আমিই থাকব। আমার এক গর্জনে পুরো দেশের বিদ্যুৎ চলে আসবে। এই সংসদে মারামারি না, শুধু লুঙ্গি প্রতিযোগিতা হবে।
হাই বিড়াল, তুমি সারাদিন শুধু খাও আর ঘুমোও, তোমার কোনো কাজ নেই।
এইটা কি খাইতেছি, আগুন নাকি ম্যাগি?
2 + 2 কত হয়?
আমার ক্যালকুলেটর চার্জ নাই।
এই বাবু, তুমি এখানে বিরিয়ানি খেতে পারবে না।
কেন খেতে পারবো না? আমি বিরিয়ানি খাবোই, দেখি কে আটকায় আমাকে।
<laughs> আমার বিরিয়ানি আমার নিয়ম।
মা, আজ আর পড়তে পারবো না, আমার মগজে চার্জ নাই। স্কুলে ওখানে তো কোনো ফ্রি ওয়াইফাই নাই। হ্যালো ইউটিউব, আমার ভিডিও ভাইরাল করো প্লিজ। আমার চকলেট না দিলে আমি সংসার ছেড়ে চলে যাব।
এবার গ্রামে ধান কেটে আমেরিকার থেকেও বেশি বেতন পাবো।
একজন পুরুষ যতই শক্তিশালী হোক, তার মনের গভীর দুঃখ কষ্ট বোঝে একজনই, আর সে হলো তার স্ত্রী। একজন পুরুষ বাইরে যত শক্তিশালী হোক, যখন সে বাড়ি ফেরে সে শুধু শান্তি চায় এবং তার স্ত্রী সেই শান্তি দেয়। একটা পরিবারে শুধু পুরুষের শক্তি নয়, তার মানসিক শান্তিই আসল সম্পদ।
ও মা, হাঙর রে সেলফি দিতে আসছে। ভাই রে, এত দাঁত, এক কামড় দিস না, শুধু হাসিস।
নার্স আপা, আপনার হাসি দেখে আমার জ্বরও কমে যাচ্ছে।
Oh, so funny!